হাই, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আজকে সকালে কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো দুপুর থেকেই ব্লগটা শুরু করছি। এখন প্রায় 3টের মতো বাজে। তো ক্রিয়াঞ্চিকাকে নিয়ে স্নান টান করিয়ে ওকে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠলাম। এখন আমিও একটু ভাত খাবো আর তোমাদের ক্রিয়াঞ্চিকাকেও একটু খাইয়ে দেব। তো দেখো, খাইয়ে টাইয়ে তখন প্রায় 5:30, 6টার মতো বাজে। তো বের হয়ে গেলাম, গিয়েছি একটু জুয়েলারিতে। কেন গিয়েছি, কিসের জন্য, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর লাস্টে। তোমরা পুরোটা ভিডিও স্কিপ না করে পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো, এখানে আমি, তোমাদের ক্রিয়াঞ্চিকা, ক্রিয়াঞ্চিকার পাপা, দাদু ভাই গিয়েছিলাম ওইখানে ধর্মনগরে এটি বিরাট জুয়েলারি, ওই জুয়েলারিতে। তো দাদা কিছু কালেকশান দেখাচ্ছিল, মানে দাদাদের কালেকশান ভীষণ সুন্দর, অনেক অনেক কালেকশান আছে। তো দেখো, এই হারটা দেখাচ্ছিল, এটাও পুরোটাই গোল্ডের, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। তো এদিকে দেখো, ওই প্যাকেটের মধ্যে রূপোর শাঁখা পলাও আছে, তাছাড়া রূপোর এখানে পলার আছে, আংটি আছে, রূপোরও অনেক কালেকশান আছে। তো এই দেখো, এটা হচ্ছে দাদার জুয়েলারিটা, বিরাট জুয়েলারি, মানে অনেক কালেকশান আছে সুন্দর সুন্দর, তো তার জন্যই গেলাম। তো আমিও নিয়েছি জিনিস, কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো মোটামুটি দোকানে ভালোই ভিড় ছিল। এটা ধর্মনগরের মেইন টাউনেই, যারা ধর্মনগর থেকে আমার ব্লগ দেখো অবশ্যই তোমরা জানবে। তো দেখো, জিনিসটা কিনে নিয়ে নিলাম, নিয়ে তারপর আসার পথে একটু এগরোল নিচ্ছিলাম বাড়ির জন্য। আর দাদুভাই আমাদের নামিয়ে দিয়ে সব কিছু বিল টিল করে যখন করে সারলাম, দাদুভাই চলে গেল দোকানে, আর আমি, ক্রিয়াঞ্চিকা আর ক্রিয়াঞ্চিকার পাপা আসছিলাম বাড়িতে। তো আসার সময় সবার জন্য এগরোল নিলাম। আর তোমরা পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ধর্মনগর যে কালীবাড়ি, কালীবাড়ির দিঘির পাড়।
তো দেখো, চলে আসলাম বাড়িতে। আর গোল্ডের দোকানে গিয়েছিলাম, জুয়েলারিতে তোমরা তো দেখিয়েছো। আর বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কি কিনলাম। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন একটু ফ্রেশ হয়ে নিই। ক্রিয়াঞ্চিকারও ঘুম এসে গেছে, এখন প্রায় 8:30টার মতো বাজে। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
দেখো, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হওয়ার পর দেখি, মানে আমার দেওরই হয়, দীপ দাদা, মানে আমি দাদাই ডাকি যেহেতু আমার থেকে বড়, কিন্তু সম্পর্কে আমার দেওর। তো দীপ দাদা আসলো ক্রিয়াঞ্চিকাকে দেখার জন্য। দীপ দাদার বাড়িও হচ্ছে ধর্মনগরই। তো দাদা আসলো ক্রিয়াঞ্চিকাকে, ভাইজিকে দেখার জন্য। তো ভাইজির সাথে একটু খেলু করছিল, অনেকদিন পর দাদাকে দেখলাম। তো তোমরা দেখো পুরোটা ভিডিও, অবশ্যই কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো বলতে পারো। আর এই জুয়েলারিতে গিয়েছি কারণ এই জুয়েলারিতে অনেক কালেকশান আছে, তার জন্যই। তো এই দেখো, ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম। আসলে এই সোনার শাঁখা বাঁধানোটা নিয়েছি, কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানিও। ক্রিয়াঞ্চিকার পাপাই পছন্দ করে কিনে দিল। তো অনেক দিনেরই ইচ্ছে ছিল শাঁখা বাঁধানো নেব, তো তার জন্য নিয়ে নিলাম। তো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে তোমরা ভুলো না। আর এটা তো হচ্ছে মেয়েদের সবথেকে মূল্যবান, মানে সম্পদ, মূল্যবান জিনিস বলতে পারো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল।
তো যাই হোক, আজকের ভিডিওটা, এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye.